হাই বন্ধুরা, আমি মনোজ, আর আপনারা দেখছেন আমার YouTube channel Manoj talk god story. তো আজকে আমরা চলে এসেছি বকুলতলা। বকুলতলা কালী পুজো আছে চব্বিশ তারিখ। তো আমরা বকুলতলা দেখাবো সম্পূর্ণ মন্দিরটা এবং তথ্যটা সম্পূর্ণ। আমরা আগে প্রথম মায়ের মন্দিরটা দেখাই, তারপর আপনাদের সম্পূর্ণ দৃশ্যটা দেখাবো। হ্যাঁ, এটা করে নিন।
ও এই ঠাকুর বাড়ি।
আমরা ভেতরে প্রবেশ করবো না, কিন্তু দূর থেকেই দেখুন। আর তারপরে আমরা বলছি এখানে আপনারা যেটার জন্য চোখ রাখছেন আমি বুঝতেই পারছি না, আগে যেহেতু ভিডিও করছি। এখানে আমার বন্ধু এসেছে, দেখতেই পাচ্ছেন। আরও একটা বন্ধু দাঁড়িয়ে আছে, এই যে এনারা মাইক করেছে, ভিডিওতে দেখতেই পাবেন। আর যেদিন তো আপনারা আসবেন সেদিন দেখতেই পাবেন মাইকের সামনে নাচানাচি করছে, সেদিনও দেখা যাবে।
সামনে মঙ্গলবার পুজো আছে, সবাইকে নেমন্তন্ন করলাম যেন আসার জন্যে।
কত তারিখ হচ্ছে ওটা?
এটা চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ। চব্বিশ তারিখ, অঘ্রাণ মাসের চব্বিশ তারিখ পুজোটা রয়েছে। আর তোমাদের মাইক কি রয়েছে?
মাইক আছে তোমার, সোনা সাউন্ড আছে, ত্রিদেব সাউন্ড আছে, বিএম মিউজিক আছে, আরও কি সাউন্ড একটা সোলো আছে মনে হয়, আরও আছে আদার্স জানি না।
সোনা সাউন্ডে তিরিশ, হ্যাঁ, সাউন্ড স্টারের একটা সোলো আছে, সোলো আছে আরও। আচ্ছা আচ্ছা, দাদা এখনও সম্পূর্ণভাবে সবটা বলতে পারলো না, তবে এইগুলো জানা গেল। আর যেটা বলতে গেলাম, আমাদের মাইক কম্পিটিশানটা যেটা হয় সেটা হচ্ছে পঁচিশ তারিখ সকালবেলা ওই আটটার পর থেকেই শুরু হয়ে যায়। আর আর হচ্ছে পঁচিশ তারিখ সকালবেলা শুরু হয়, আর তার আগের দিন একবার পজিশন বেরোয়। তবে আপনারা আসুন দেখুন। আর আপনাদের আমরা মন্দিরটাকে প্রথমে দেখিয়ে দিই সম্পূর্ণভাবে, মন্দিরটা দেখুন। রাত্রিরে এসেছি যদিও বা, তো আপনারা চোখ রাখুন। এটা হচ্ছে জামালপুর বকুলতলা বারোয়ারি। আসতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে জামালপুরে আপনারা নামবেন, মানে জামালপুরে নেমে একদমই থানার গা দিয়ে রাস্তাটা যেটা আসছে সেই রাস্তাটা ধরে জামালপুর স্কুলের পাশেই চলে আসবেন। একদম বকুলতলা রয়েছে একটা সামনেই দুর্গা মন্দির, আর দুর্গা মন্দিরের পাশেই রয়েছে একদম মন্দিরটা। আমরা মন্দিরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে লেখা আছে জামালপুর বকুলতলা বারোয়ারি। আর এইখানটা এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এখানটা পশু বলি হয়। আমার বন্ধু এই যে লাইট ধরে ক্যামেরা ধরেছে, এখানটা পশু বলি হয়। আর আমি এই মন্দিরটা দেখাই, মন্দিরটার কালারটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা, যখন আসবেন নিশ্চয়ই ভুল হবে না। আর এখানে আমার সব বন্ধুরা রয়েছে পাশে, যারা মাইক ফাইক নিয়ে সব এখনও চাঁদা টাঁদা তোলা হচ্ছে। আরও একবার বলে দিই মাইকগুলোর নাম। সাউন্ড স্টারের ষোলো রয়েছে, সোনা সাউন্ডের তিরিশ রয়েছে, ত্রিদেব সাউন্ডের তিরিশ রয়েছে, আর একটা জেবিএল বক্স রয়েছে, যদিও বা নামটা আমি ভুলে গেলাম এই মুহূর্তে, ওই দাদা বলেই দিয়েছে, আপনারা ভালো করে স্কিপ করে দেখে নেবেন ওই জায়গাটা। আর ভিডিওটা দেখুন, এরকম অনেক তথ্য কাহিনি আমরা তুলে ধরবো। আর ঠিক আগেই বলেছি যে মন্দিরের মানে মন্দিরের কাহিনিগুলো আর পুজোটা কবে ঠিক কাছাকাছি যখন হবে তখনই আমরা এগুলো তুলে ধরবো। ধরুন পুজোটা রয়েছে দু তারিখ, আমরা তিরিশ তারিখে ভিডিওটা করলাম, এরকমভাবেই আমরা ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো সম্পূর্ণভাবে। আর আপনারা এই আমার ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন এবং আসতেও পারবেন। যারা ঠাকুর ভালোবাসেন বা মন্দির দেখতে ভালোবাসেন তারাও আসবেন, আর যারা মাইক দেখতে ভালোবাসেন তারাও আসবেন। আর এই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে দুর্গা মন্দিরটা।
এই এই এইটা হচ্ছে দুর্গা মন্দিরটা, আপনাদের হয়তো ভুল হবে না আসতে, আপনারা দেখে নেবেন। এই দুর্গা মন্দিরের পাশেই দুর্গা মন্দিরের পাশেই মন্দিরটা রয়েছে। এই যে আমি মন্দিরটা ঘোরাচ্ছি, তাহলে আপনাদের চিনতে তখন সুবিধা হবে, এইভাবে চলে আসবেন। আর পজিশনটা হচ্ছে সকালবেলা, মানে সকালবেলা বলতে পঁচিশ তারিখ সকালবেলা পজিশনটা হয়। আর এখনও আমাদের এই দাদারা রয়েছে সবাই এখানে রয়েছে, সব হিসাবপত্র করছে যদ্দূর, অনেকেই সাহায্য করেছে আমাদের, যদিও বা। চলে আসবেন আপনারা সময় মতো করে। আর পরের ভিডিও আমরা দেবো অবশ্যই, কম্পিটিশন ও পজিশনের ভিডিও আমরা দিয়ে যাব, আসবেন অবশ্যই। আর একটা কথা বলি, আমাদের আমার YouTube channel Manoj talk god story কিন্তু আপনাদের ভুললে চলবে না, এরকম অনেক তথ্য ও কাহিনি আমরা তুলে ধরবো। আর যেটা বলার কথা, পুজোর ভিডিও যদি পারি দেবো, আর না হলে একবার আপনাদের সম্পূর্ণভাবে মাইক বাঁধার ভিডিও ও পজিশন এগুলো আমরা সব দেওয়ার চেষ্টা করবো। এই যে যে রোডটা আমরা দেখাচ্ছি এইটা সোজা জামালপুর থেকে আসছে। আর আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিই, এই যে এই দিকটা থেকে আমি যে ঘোরাচ্ছি এইটা সোজা চলে যাচ্ছে পাহাড়পুর এই দিকটা। আর আমাদের যে পজিশনটা হয়, এখন অন্ধকার যেহেতু হয়ে গেছে তাই দেখাতে পাচ্ছি না, এই সামনাসামনি এই রাস্তাটার মধ্যেই পজিশন চলে। তো আপনারা চলে আসবেন সময় মতো করে। আর এটা আমার বন্ধু হয় কিন্তু, হ্যাঁ আমি তুমি বলেছি, আমার বন্ধু ইন্দ্রনীল, আমরা একসঙ্গে এই স্কুলে পড়েছি, আপনারা চলে আসবেন অবশ্যই দেখতে।
এই পুজোটা দুবার পুজো হয়, অঘ্রাণ মাসের শেষ মঙ্গলবার আর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার।
হ্যাঁ পুজোটা দুবার হয়।
অঘ্রাণ মাসে ঠান্ডা যেহেতু পড়ে তার জন্য আমরা জল ফল আনি না, ঠিক আছে। এমনি যেমন পুজো হয় চোট থেকে আরম্ভ করে যেমন নর্মাল পুজো হয় তেমন পুজো হয়। বৈশাখ মাসে আমরা জাঁকজমক করি, কীরকম জল আনি, জল ফল ঢালি, এটা এনজয় করি। কিন্তু বৈশাখ মাসে আমাদের মাইক ফাইক কিচ্ছু হয় না ঝামেলায়, এত মানে এত গরম থাকে বলে মানে মানুষের তিতি বিরক্ত লাগে বলে মাইকটা এক বছর ক্যান্সেল করে দিয়েছি। এই অঘ্রাণ মাসে আমরা বেশ এনজয় করি। হ্যাঁ, মেলা হয় দুবারই, এই যে মাঠটা আছে সামনে, এই মাঠটাতে দুবার মেলা হয়, ঠিক আছে।
হ্যাঁ এই যে মাঠটা দেখাই আপনাদের।
এখন অন্ধকার বলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ অন্ধকার বলে বোঝা যাচ্ছে না, তবে দিনের বেলা আসলে খুবই ভালো হতো। তবে মন্দিরের পাশেই মেলাটা বসে, হ্যাঁ এই দাদা যেটা বলছে।
আর এই মায়ের জাগ্রত মা, ঠিক আছে, এই মা একটাই মা, ঠিক আছে। জামালপুর ব্লকের মধ্যে একটাই পুজো হতো এইটা। এখান থেকে ভাগ হয়ে গেছে, ধরুন আপনাদের আমাদের জামালপুর বাজারে যারা ফুচকা বেচে ওদের একটা বারোয়ারি আছে ওই বাঙালপাড়া ওই সাইডটা করে, ওখান থেকে হয়েছে। তারপরে মানে আমাদের মিত্রিপাড়া বারোয়ারি, মানে বাজারের সম্মুখে একটা বারোয়ারি আছে সামনে আগেটায় আসছে জামালপুরে, বড়, ওইটাই বড় হয়ে আছে ওই একটা বারোয়ারি। আর একটা বারোয়ারি ভাগ হয়েছে আমাদের ইঙ্গা মানে ইঙ্গিতপুর ওইখানে এই সাইডটা করে।
আচ্ছা,
আর একটা চলে গেছে আমাদের হুসুমপুর, ঠিক আছে।
তার মানে আমরা বুঝতেই পারছি এইটা হচ্ছে আদি ঠাকুর, এবং একে সূত্রপাত করেই অনেকগুলো মূর্তি মানে মূর্তি পূজা আরম্ভ হয়েছে। তবে এটাই হচ্ছে সম্পূর্ণ আদি, আর এটা বছরের সেই জন্যই দুবার ভাবে পুজোটা হয়। আমরা ভেত
না, দুবার পুজোটা হওয়ার কারণ আছে। এই পুজোটা কোনো আরও তো বেদি আছে, পুজো দুবার হয় না। এই পুজোটা মায়ের একবারই হয়, মানে দুবার হয় কারণ কি, আগেকার মানুষ মারা যেত, তার জন্যেই প্রচলিত দুবার পুজোটা।
আচ্ছা
অঘ্রাণ মাসের পুজোটা বেস্ট মায়ের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এর জন্য দুবার করে পুজো হয় মায়ের। আগে মানুষ মারা যেত, মানে পুজোটা হওয়ার আগে মানুষ মারা যেত, পুজোটা যাওয়ার পরে মানুষ মারা যেত, তার জন্যে দুবার করেই পুজোটা চালু হয়, ঠিক আছে। অঘ্রাণ মাস আর বৈশাখ মাস।
ঠিক আছে, এবার আমি আর ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই রাখবো।
এটা হলো উদ্দেশ্য।
তবে আবারও একবার বলে দিচ্ছি, পজিশনটা হচ্ছে কিন্তু পুজোর দিন একবার হয়, আর তার পরের দিন পঁচিশ তারিখ, হ্যাঁ, সেই দিন সকালবেলা আটটা নাগাদ আপনারা চলে আসবেন, তাহলে সম্পূর্ণভাবে কম্পিটিশনের ভিডিওটা দেখতে পাবেন। আর আমি মালবাজার ভিডিওটা দিয়ে দেবো, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা ফলো করবেন। আর অবশ্যই ভুললে চলবে না, আমি আমি মনোজ, আর আমার YouTube channel Manoj talk god story.
আমার বন্ধুকে একটা সাবস্ক্রাইব বা একটা লাইক করে দেবে।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, এই পর্যন্তই থাক।